60 টাকা হচ্ছে পোলাও আর মাংস। দিদি ভাই, 60 টাকা কি সত্যি সত্যি পোলাও আর মাংস পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, পোলাও আর মাংস পাওয়া যায়।
সত্যি সত্যি এত কম দামে? তো একটু দেখান তোমার একটু পোলাওটা দেখি একটুখানি কেমন পোলাও। তো চলো দিদিভাই পোলাওটা দেখো, সুন্দর ঝরঝরে পুরো রাইস। দিদিভাই কদিন ধরে এখানে দোকান তোমার?
ও 2 মাসের উপরে হয়ে গেছে।
2 মাসের উপরে হয়ে গেছে। আচ্ছা, আর চিকেনটা একটু দেখান দিদিভাই।
এই এক গামলা শেষ হয়ে গেল, সবাই গামলা।
বাহ, কখন ওপেনিং টাইম আছে?
আমার 5:45 5:30 এরকম টাইমের মধ্যে।
চিকেন এটা পিস কত করে আছে গ্রাম একটা একটা পিস?
কোনো ঠিক নেই এখন, ওদের যারা কাটে তাদের উপরে নির্ভর করে।
ও আচ্ছা, তুমি গ্রামটা জানো না তাই তো?
এই
আর একটা পিস যাচ্ছে তো?
হ্যাঁ, না, দু পিস,
এক পিস যাচ্ছে তো? দু পিস? দু পিস কি করে দিচ্ছ এত কম দামে?
দু পিস, দু পিস, এক পিস না, দু পিস।
তো আমার জন্য একটা পার্সেল হোক দিদিভাই।
হ্যাঁ,
চলো দিদিভাই, তোমার নামটা কি আছে?
হ্যাঁ, দু প্লেট কাকুলি। ওই যে ওই পাশে ডাকছে, অর্ডার দিচ্ছে।
কাকলি আছে। এটা সাজিরাটা আছে, একদম সাজিরাটের মুখেই, ব্রিজ ওভার ব্রিজের মুখেই আছে দিদিভাই দোকান। আমি হঠাৎ করে যাচ্ছিলাম, তার জন্য দেখলাম বলে আমি দাঁড়িয়ে গেলাম তোমার কাছে।
আমি বুঝতে পেরেছি তুমি যাচ্ছ, দেখছো।
আমি বললাম একটু দাঁড়াও সাইড করে, দিদিভাই দোকানে যাই, একবার তো টেস্ট করাই যেতে পারে কেমন, এবার তো আবার আসা যাবে। দেখো কত জুড়ে কাজু কিশমিশে পুরো ভরা।
দেখা যায় না ভাই, কিসের মুক্তি মতো তোকে দেখা যাচ্ছে না ভাই।
তো এত কম দামে আমার মনে হয় না কোথাও পাওয়া যাবে। এই যে এখানে আছে মেনু কার্ড, দেখতেই পাচ্ছ। তো 2 পিস চিকেন দিয়ে কষা দিয়ে আর পোলাও, 60 টাকা মাত্র।
পোলাও মাংস। হুম, হ্যালো, টেস্ট করে কিন্তু বলবা কেমন।
একদম আবার আসবো তোমার কাছে, আমার বাড়ির সামনে তুমি।
হ্যাঁ,
আচ্ছা কত গ্রামের তাও রাইস যাচ্ছে এটা?
500। হ্যাঁ,
500 ml যাচ্ছে।
এটা 500।
অনেকটা কোয়ান্টিটি, অনেকটা কোয়ান্টিটি এটা।
হ্যাঁ,
তুমি কি করে এত কম দামে দিচ্ছ আমি সেটাই ভাবছি।
তেলের উপর সব কিছু।
সেটা অবশ্যই, বাট আমি অনেক জায়গা দেখেছি, বাট এত কম দামে দেয় না।
আজকে তো তাও না, এরকম সময় থাকেও না, শেষ হয়ে যায়।
সব ঠকিয়ে বলেছে। যতক্ষণ মানে থাকে ততক্ষণ থাকো, তাই তো? চলো চিকেন দেখে দেখি।
আর এক প্লেট খাবি? তারা দিচ্ছি।
কত ভালো লেগে গেছে, খুব সুন্দর না খেতে? হেভি স্বাদ না? নিশ্চয়ই আমিও যাবো, আর একটু ফিডব্যাক দেবো, খেয়ে দেখি। প্রথমবার আসলাম আমি, আমি যেতে যেতে দেখলাম দোকানটা, আমি আগে দেখিনি, এর আগে আমি এসেছি অনেকবারই।
আগে দেখছিলাম না। আমি জানতাম না এখানে পাওয়া যায়।
আচ্ছা, আমি এই বিশাল টিশালে আসি আমি, কিন্তু বাট দেখা হয় না, ফার্স্ট টাইম দেখলাম তার জন্য আসলাম।
তোমরা এরকম এরকম ভিডিও বানাও।
হ্যাঁ, আমার ইউটিউবে ফেসবুকে চ্যানেল আছে, বানাই। আর অ্যাকচুয়ালি আমার লাইফ স্টাইল নিয়ে এবার আমি আসলাম, দিদি ভাইয়ের সাথে দেখা হলো।
না,